জীবনটা সুন্দর হয় তখনই যখন সব পরিস্থিতি নিজের মতো করে উপভোগ করা যায়। ভালো খারাপ দুই সময়ই একভাবে মেনে নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি আমি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে শেয়ার করব কিভাবে আমি মজার মজার আমগুলো, একদম জালিকাঁচা আম, খুব সহজ আর সুন্দরভাবে পাকিয়ে নিলাম। তারপর বিপদেও পড়ে গেলাম। তার আগে হচ্ছে ঘরের সমস্ত কাজ বাজ ক্লিন টিন করে নিলাম, যেহেতু ঈদ আসতে আর দেরি নাই। আর ঘরের ছোটোখাটো রান্না বান্না সব হচ্ছে মোটামুটি গুছিয়ে ফেলছি, কাটাকাটি করে ফেলছি। আর এদিকে আমার ভাই হচ্ছে বের হয়েছে, আমাদের আম আসবে, তো সেই আম হচ্ছে আমরা ভাগাভাগি করব। থেকে আম পেড়ে টানাটানি করে ভাগাভাগি করার যে আনন্দ, সেটা আমরা আজকে কার্টুন থেকে বের করেই করে নিচ্ছি। বলে না দইয়ের স্বাদ ঘোলে মেটানো, ওই অবস্থা। তা আমগুলো একদমই কাঁচা, গাছ থেকে পেড়ে নিয়ে আনা হয়েছে। তো এই কাঁচা আমগুলো হচ্ছে এইভাবে রেখে দিলে অনেক দিন সময় লাগবে পাকতে। এদিকে ঈদ আসতে তো আর বেশি দিন নাই, তো ঈদের আগেই তো আম খাওয়া শেষ করতে হবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের মধ্যে তো আবার অন্যরকম ভুড়ি ভোজ। তো ওজন টোজন মেপে আমরা সবাই হচ্ছে প্রায় পঞ্চাশ কেজি আম আনা হয়েছিল, মোটামুটি বিশ কেজির মতো আম আমরা নিয়েছি, আর আমার বোন নিয়েছে, আর আম্মা নিয়েছে কিছু আম। তো এখন হচ্ছে আমগুলাকে পাকাবো। তো কোনো রকম আমরা মেডিসিন ইউজ করব না, একদম ন্যাচারালভাবে আমগুলো পাকিয়ে নিব। আর আপনারা কিন্তু এভাবে পাকিয়ে নিতে পারেন, কারণ কি বাজার থেকে আম নিয়ে আসলে উপরে দেখতে যতই সুন্দর দেখা যায়, তারপর দেখা যায় কেমন যেন ঝাঁঝালো একটা ভাব। তো বাসায় যারা ছোট বাচ্চা আছে এবং যারা নতুন মা হবে, তারা কিন্তু এইভাবে একদম কাঁচা আম গাছ থেকে পেরে এনে নিজেরা পাকিয়ে যখন যেটা পাকে একটা একটা করে, মানে যখন তখন খেয়ে নেওয়া যায়। তো আমগুলো এখন হচ্ছে আমি পাকানোর ব্যবস্থা করতেছি।
তো যে কার্টনে করে আম আনা হয়েছিল ওই কার্টনে হচ্ছে আমি একটা কাঁথা বিছিয়ে নিছি। তো আপনারা তোয়ালা তোয়ালে চাইলেও বিছিয়ে নিতে পারেন, মানে হাতের কাছে যার যেটা আছে। আর এখন হচ্ছে আমগুলো আমি স্টেপ বাই স্টেপ বিছিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে আমের কি বলে ডাটা, ওটা যেন না ভাঙ্গা হয়, তাহলে কষ্টস বের হয়ে যাবে আর ওই আমটা হচ্ছে পচে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তো আমটা হচ্ছে আমি এক স্টেপ দিয়ে তারপর আবার একটা পাতলা কাঁথা দিয়ে দিছি, মানে একটার উপর একটা রাখিনি। আর আপনারা চাইলে এক স্টেপ দেওয়ার পরে তারপর পেপার বিছিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে যা ছিল আমি সেটাই দিয়েছি। মোট কথা হচ্ছে একটা গরম তৈরি করতে হবে এখানে, যেমন দই পাতার সময় যে ব্যবস্থা করা হয় ওই রকমই কিছুটা। তো এইবারই ফার্স্ট আমি এই কাজটা করতেছি। তো একদম উপরের স্টেপে একটু মোটা কাঁথা দিয়ে মোটামুটি ঢেকে দিয়েছি। আর এটা এখন আমি যে রুমে হচ্ছে ফ্যানটা কম ছাড়া হয়, মানে ডাইনিং স্পেসের দিকে, আর মাঝে মধ্যে হচ্ছে জানালা দিয়ে একটু হালকা হালকা রোদও আসে, তো ওই দিকে হচ্ছে আমি ওই কার্টনটা রেখে দিচ্ছি। তো দুই রাতের মতো আমি আমগুলো এইভাবে রাখবো। তবে অবশ্যই একটু দেখে নেবেন, বাস দিতে হবে, কারণ আমগুলোর বয়স আমরা কিন্তু ঠিকমতো জানি না, পচেও যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু। তো দেখে চেক করতে হবে, কারণ মানুষকেই ঠিকমতো বিশ্বাস করা যায় না, তারপরে এটা তো হচ্ছে আম। আর এই যে এখন আমি আম টাম দুই দিন পরে, দুই রাত থাকার পরে কি সুন্দর পেকে গেছে আম, হচ্ছে আমার একসাথে পেকে গেছে। তো হাজব্যান্ড বলতেছে এখন হচ্ছে প্যাকেট করো, সব তো তুমি আর একা খেতে পারবা না, আমি হচ্ছি যেখানে যেখানে দেওয়ার সেখানে সেখানে দিয়ে আসি। তা আমার সামনে দিয়ে আসছে সব জায়গায়।